দর্শক, আজকের টাইম লাইভে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যে বিক্ষুব্ধ জনতা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু যেই জাতীয় পার্টির যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিস কিন্তু ইতিমধ্যে তারা ভাঙচুর করছেন এবং তারা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং বিক্ষুব্ধ জনতা কিন্তু তার যেমন আমার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকের টাইম লাইভে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে যেই জাতীয় পার্টির যেই কার্যালয় রয়েছে সেইখানে কিন্তু ভাঙচুর চলছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সেখানে কিন্তু আসলে তাদেরকে এই দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে কিন্তু তারা বিক্ষুব্ধ জনতা কিন্তু ভিতর থেকে যেই তাদের যেই বই পুস্তক রয়েছিল, কিছু কাগজপত্র যা রয়েছিল সেগুলো কিন্তু ভাঙচুর চালাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি যে পার্টি অফিসের ভিতরেও কিন্তু দর্শক, আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টির যেই কার্যালয় রয়েছে সেইখানে কিন্তু আসলে বিক্ষুব্ধ জনতা রয়েছে যারা কিন্তু ভাঙচুর চালাচ্ছিল এবং তারা ইট নিক্ষেপ করছিল। একজন পুলিশ সদস্য কিন্তু ইতিমধ্যে আহত হয়েছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে জল কামান দিয়ে কিন্তু আসলে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছে তাদেরকে কিন্তু আসলে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং যে আগুন দিয়েছিল যেই জাতীয় পার্টির প্রধান কার্যালয়ের সামনে সেইখানে কিন্তু জল কামানের মাধ্যমে কিন্তু আসলে তারা কিন্তু আগুনটি নিভিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং সামনে যেই বিক্ষুব্ধ জনতা রয়েছে তাদের লক্ষ্য করে কিন্তু জল কামানের যে পানিগুলো সেগুলো নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে জল কামানের মাধ্যমে কিন্তু আসলে যে যে পার্টি অফিসের ভিতরে যে আগুন রয়েছে সেখানে কিন্তু আসলে জল কামানের মাধ্যমে পানি দেওয়ার জন্য কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন তারা কিন্তু বলছেন। দর্শক, আমি যেমনটা দেখানোর চেষ্টা করছি যে জাতীয় পার্টির যে প্রধান কার্যালয় রয়েছে সেইখানে যে বিক্ষুব্ধ জনতারা যে আগুন দিয়েছেন সেখানে কিন্তু পুলিশের যে জল কামান জল কামান দিয়ে কিন্তু আসলে সেই পানি নিভানোর চেষ্টা করছেন পুলিশ সদস্যরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে যে রাস্তার অপর পাশে যেই গণ অধিকার পরিষদের কর্মীরা রয়েছে সেই দিকে কিন্তু তারা অগ্রসর হবেন এমনটাই আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ইতিমধ্যে গণ অধিকার পরিষদের যেই কর্মীরা রয়েছে সেই দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ইতিমধ্যে যেই বিজয়নগর যে সড়ক রয়েছে সেই সড়কে কিন্তু অবস্থান করছেন এবং যেই জাতীয় গণ অধিকার পরিষদের যেই কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সড়কের অপর প্রান্তে রয়েছে এবং তারা কিন্তু পুলিশকে লক্ষ্য লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন, যেমনটা আমরা দেখতে পাচ্ছি।
গণ অধিকার পরিষদের
দর্শক, আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গণ অধিকার পরিষদের যে কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে যে পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং পুলিশ কিন্তু কিছুটা পিছু হটছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি।